আর আমি আমার ড্রোনটাকে নিয়ে চলে যাচ্ছি ফ্লাই করাতে উইথ জিরো এক্সপিরিয়েন্স, because আমার এর আগে কখনোই ড্রোন চালানো হয় নাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা সম্ভবত দশ, আর আমি আমার ড্রোনটাকে নিয়ে চলে যাচ্ছি ফ্লাই করাতে উইথ জিরো এক্সপিরিয়েন্স, because আমার এর আগে কখনোই ড্রোন চালানো হয় নাই। তো সেক্ষেত্রে আমি ভাবলাম ড্রোন কীভাবে চালাই অথবা এটার যে এক্সপেরিয়েন্স আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আমি ঠিক এই জায়গাটায় ড্রোন ফ্লাই করব, because এখানে চারদিকে রাস্তা রয়েছে, তো সেক্ষেত্রে আমার জন্য দিক নির্দেশনা ক্ষেত্রে একটু সুবিধা হবে, সেজন্য এখানে ফ্লাই করব। এখন সবার প্রথম আমি ড্রোনের যে রিমোটটা আছে সেইটা বের করব। এটা হচ্ছে ড্রোনের রিমোট এবং কি এগুলো হচ্ছে জয়স্টিক। আমি আমি যতটুকু জানি ডিজে ড্রোনগুলো উড়ানো একদম সহজ, তবে ব্যক্তিগতভাবে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। এখন সেই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করব ড্রোনটা উপরে উঠিয়ে। তো আমি এখানটায় আমার যে আরেকটি মোবাইল আছে সেটাতে কানেক্ট কানেক্ট করে দিলাম। আর রিমোট মোটামুটি সেট আপ শেষ। আর এইখানটা রয়েছে আমার নতুন পাখি। এখান এটাকে আমি নতুন পাখি বলছি কারণ হচ্ছে এটা দেখতে সেম পাখির মতোই। আর is the my new bird. Okay, এইখানে তিনটা ব্যাটারি, আমরা যারা আমি যেহেতু কম্বো কিনেছি সেক্ষেত্রে তিনটা ব্যাটারি দিয়েছে। তো এইখান থেকে সবগুলোর ফুল চার্জ রয়েছে, সেক্ষেত্রে আমি এক নম্বর ব্যাটারিটা লাগালাম এবং ডান। ওকে, এখন আমি এইটাকে অন করলাম আর ঠিক এইখানটা এটা আপনি জাস্ট একবার চাপ দিয়ে পরে ধরে রাখতে হবে, তাহলে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। এটা কানেক্ট হচ্ছে। ওকে, এইখানটায় এইখানটায় কিন্তু সিগন্যাল চলে এসেছে, গো ফ্লাই। এইখানে আমি এখন চাপ দিলে এটা সরাসরি ক্যামেরাতে নিয়ে যাবে। আর আমি ওকে, এখন আমরা নতুন হিসেবে আমাকে যেটা বলে দিয়েছে দোকানদার, আমার নতুন হিসেবে আমাকে যেটা দোকানদার বলে দিয়েছে, আমি এটা নিয়েছি ডিজিটাল শপ থেকে এবং সামান্য কিছু রিভিউ ভিডিও দেখেছিলাম। সেক্ষেত্রে এইটা যে হোম পয়েন্ট আছে সেটা আপডেট হলে চালানোটা পারফেক্ট, কারণ আপনার ড্রোন যদি হারিয়ে যায় অথবা কোনো সমস্যা হয় আবার যাতে সেই জায়গা মতো ফিরে আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা ওই এখানে যে পোল রয়েছে সেইখানে যাব।
Home point updated.
ওই পাশে দাও। ওকে, আমার ড্রোন রেডি, এখন আমি টেক অফ করবো ইনশাল্লাহ।
Take off.
বিসমিল্লাহ।
Home point updated.
ওকে, আমি রেকর্ডটাও চালু করে দিচ্ছি। ওইদিকে দেখা, এই দিকটা কিন্তু রেকর্ডও হচ্ছে। আচ্ছা, আমি এখন এটাকে উপরের দিকে নেব।
তো এখন এই পর্যন্ত ছিল আমার ভিডিও, ড্রোন উড়ানোর ভিডিও, যেটা চালানো অনেক ইজি। হয়তো সম্ভবত এটা ডিজে হওয়ার কারণে এতটা ইজি। জাস্ট আমি একদম নতুন হিসেবে প্রায় একশো বিশ মিটার ষাট মিটারের মতো উপরে উঠালাম এবং কি পাশে একশো বিশ মিটারের মতো নিলাম। সেক্ষেত্রে এটাও অনেক, যেহেতু আমি নতুন সেই হিসাবে। আর এটা চালানোটা বেশ ইজি ছিল। আপনার পছন্দের ড্রোন কি অথবা এটা সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে দিবেন।